নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগে। bipodtarini ব্রত পালন করলাম। bipodtarini pujo তো এবার শনিবার আর মঙ্গলবার দুটো দিন পড়েছিল। তো এই আঠাশে জুন যে শনিবারটা গতকালকে, সেদিনকেই আমি মায়ের পুজো ব্রতটা পালন করেছি। তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখানে ব্রত কথা থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, যেটুকু মন্দিরে যে ভিডিও তুলতে পেরেছি। তো তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও, যাতে তোমরা আমার সকল ভিডিও নোটিফিকেশান পেয়ে যাও। তাহলে চলো পুজোটা তোমরা পুরোটা দেখো, আর এই ব্লগটাও তোমরা পুরোটা এনজয় করো। জন্য দেখো এখানে বেলপাতা ধুয়ে রেখেছি, দুব্বো ধুয়ে রেখেছি। আর এই পুজোতে তো বিপত্তারিণীর পুজোতে সবই তেরো রকমের লাগে। এই দেখো এখানে তেরো রকমের ফুল আছে, এটা আমাদের বাড়ির পাশের একজন দিয়েছে। এখানেও আছে তেরো রকমের ফুল। হিসাব মতো দেখতে গেলে তেরো রকমের থেকেও বেশি ফুল হয়েছে। এখানে তেরো রকম, এখানে তেরো রকম, আবার এখানে দেখো অল্প একটু ফুল আছে। তো সব কিছু দিয়ে মিলিয়ে মিশিয়ে হয়ে গেছে ফুলের। আর এখানে আর একটু বেলপাতা আছে, এটা একজন পুজো দিল। আমরা যেহেতু উপোস করছি তো ওদের পুজোটা আমরা দিয়ে দেবো। মিষ্টি, এই দেখো তেরো রকমের সুপুরি, আর এই যে তেরো রকমের পান, সবই তো এই পুজোতে তেরো রকমের লাগে। আর মাকে একটা শাড়ি দিচ্ছি, এই শাড়িটা কিনেছি দেখো, লাল রঙের এই শাড়িটা। আর এইদিকে দেখো মা বসে গেছে সুতো বানানোর জন্য। প্রথমে অল্প কটা সুতোই করে নিয়ে যাই, পুরোহিত মশাই উৎসর্গ করে দিলে তারপর বাকিগুলো এসে করে নিই। এই দেখো এখানে তেরোটা তেরোটা করে মা সব দুব্বো আলাদা করছে, তারপর সুতোটা বানাবে। আমি এখন হেল্প করব, আমিও স্নান টান করে একদম রেডি মায়ের সাথে হেল্প করার জন্য। এগুলো করে নিয়ে তারপর মন্দিরে যাব। তবে অনেকেই মন্দিরে এসেও করে, তবে আমরা বাড়ি থেকেই করে নিয়ে যাই। আর তোমাদেরকে ফলটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো এখানে আছে তেরো রকমের ফল। এই যে কাঁঠাল, নারকেল আছে, আঙুর, জাম, তারপর চেরি ফল, এই একটা, ওই যে ওখানে আনারস আছে। আর দেখো এখানে সব রকমেরই মিশিয়ে ফল আছে। তবে শশা এখানে তিনটে রেখেছি, ধুয়ে রেখেছি এক জায়গায়। তো শশা একটা পুরোহিতকেও দিয়ে আসি, প্রত্যেকটা ফলে আমি একটা বেশি কিনি, একটা করে পুরোহিত মশাইকেও আমি দিয়ে আসি। তারপর তেরো রকমের মিষ্টিও কিনেছি। তো এখানে দেখো ফলটা আছে, এই যে এই ফলটা নিয়ে যাব সবটাই।
আর এখানে দেখো তেরো রকমের মিষ্টি আছে। এই যে দেখো এখানে তেরো রকমের মিষ্টি দোকান থেকে ওরা মিশিয়ে দিয়ে দেয়, তবে মিষ্টিটা আনতে যে কাত হয়ে যাওয়াতে দেখো একটু ভেঙে গেছে। আর এখানে নিয়েছি তিনটে মিষ্টি আছে, একটা মায়ের হাতে দিই, আর একটা পুরোহিত মশাইকে দিই, আর একটা মন্দিরে একজন বয়স্ক মানুষ থাকে দেখভাল করে মন্দিরে, ওনাকে একটা দিই। প্রত্যেক বছরই এইভাবেই দিতে থাকি। এইদিকে দেখো আমিও রেডি, রেডি ঠিক না, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এবার মায়ের সাথে বসে সুতোগুলো বানাবো। সুতো বানানো হলে তারপর মন্দিরে যাব রেডি হয়ে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। কিভাবে সুতো বানাচ্ছে দেখো, আমি মা দেখাচ্ছি। এই যে দেখো এই লাল যে সুতোর এই বান্ডেলটা রয়েছে, এখান থেকে তেরোটা, যার যেরকম হাতের সাইজ ওইভাবে তো করা যায় না। এই যে একটা দেখো করেছে, এটা একটু বড় দেখে করেছে, বড়দের যেহেতু হাতে একটু বড় সুতো লাগে, আর ছোটদের তো অল্প ছোট্ট সুতো দিয়েও হয়ে যায়। তো তেরোটা এরমভাবে রাউন্ড রাউন্ড করে গিঁট দিতে হবে, মানে লম্বা করে তেরোটা সার্কেল হবে। তো তেরোটা হলে তারপর এই দুব্বো দিয়ে আবার ওই সুতোর মধ্যে তেরোটা গিঁট বাঁধতে হবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। কাউন্ট করে করে তেরোটা রাউন্ড নিতে হবে। এই যে দেখো সুতোটা কত বড় হয়েছে। এবার হচ্ছে এই দেখো একটা দুব্বোর তেরোটা করে যেটা বানিয়েছিলাম, একটা দুব্বো নিল, নিয়ে এবার মাঝখানে সুতোটার মাঝখানে আগে এটা বেঁধে নেবে, তারপর সুতোটার চারিদিক দিয়ে অল টোটালে তেরোটা গিঁট দিতে হবে। এটা একটা গিঁট হয়ে যাচ্ছে দুব্বোটা দিয়ে, আর বাকি হচ্ছে আরও বারোটা গিঁট বাঁধবে। এই যে দেখো তেরোটা করে গিঁট দিচ্ছে, এই সাইডে দেখো এই যে গিঁট দিয়েছে। এভাবেই সুতোগুলো বানিয়ে নিতে হয়। এই যে এই একটা সুতো দেখো হয়ে গেছে, তোমাদের দেখাই। এই দেখো, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যারা এই পুজোর সম্পর্কে জানো না। এই যে দেখো তেরোটা গিঁট হয়েছে, এই দেখো গিঁটগুলো, এই যে গিঁটগুলো। এইভাবেই আরও বাকি সব সুতোগুলো আমি আর মা মিলে বানিয়ে নেব। এদিকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরেছি, তার সাথে একটু জুয়েলারি পরে নিয়েছি। তো সেই লুকটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। এদিকে দেখো মাও ফুল রেডি হয়ে গেছে, কিন্তু রেডি হওয়ার টাইম পেয়েছে জাস্ট পাঁচ মিনিট। বেচারা খুব তাড়াতাড়ি কষ্টে তাড়াতাড়ি করে রেডি হয়েছে। এই যে আমি আর মা বেরোচ্ছি, মার অবস্থা দেখো ঝুড়ি সমেত নিয়েছে, আর আমি হচ্ছে এই যে ব্যাগের মধ্যে নিয়েছি, দুজনেই মিলে টিলে একসাথে নিয়ে যাচ্ছি। কাঁঠাল অনেক কিছু আছে যেহেতু ফলে, তো ভারী হবে, তো কিছুটা ব্যাগে নিয়েছে আর কিছুটা মা ঝুড়ির মধ্যে নিয়েছে। তো মন্দিরে যে যেটুকু শেয়ার করতে পারবো তোমাদের সাথে চলো শেয়ার করব।
সুগন্ধি সুমনোহরম ময়া ভক্তা নিবেদিতম পুষ্প বিল্লপত্রম প্রতিগৃহ্যতাম। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি এষ পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গা দেব্যায় দাও। কারণ সববার তুললে বলো বলছি সবাই দুপুরগুলো রেখে দাও, কাজে আসবে, নিচে রেখে দাও। ব্রত কথা শুনতে হবে তো, নিচে রেখে দাও। হ্যাঁ বলো নম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি এষ পুষ্পাঞ্জলি নমঃ bipodtarini দুর্গা দেব্যায়। দিয়ে দাও। চেপে চেপে দেবে না, হাতে একটা ফুল রাখতে হবে জল শোনার জন্য। হ্যাঁ, বা দুব্বো রাখলে আর ভালো লাগে না। আরে দাঁড়াও, দেরি আছে, এখনো প্রণাম মন্ত্র হয়নি, দাঁড়াও, এখনো প্রণাম মন্ত্র হয়নি। গুণমহে নারায়ণী নমঃ। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমঃ। নম bipodtarini দুর্গা দেব্যায় নমঃ। নম bipodtarini দুর্গা দেব্যায় নমঃ। নম bipodtarini এসে এবার সব ধূপ নাও, হাতে সব ফুল ধূপ নিয়ে বসো। উঠবেন না নিচে?
এটুকু পেরেছি তোমাদের সাথে তো পুজোর ওখানে শেয়ার করলাম কেরম কি হলো। তবে বাড়ি চলে এসেছি, এই কিছুক্ষণ আগে বাড়ি ঢুকলাম। এখন একটু ফ্রেশ হব, একটু বসে টসে তারপর পুরোনো যে সুতোটা আছে হাতে দেখো, এই যে পুরোনো সুতোটা, এটাকে কাটবো, কেটে নতুন সুতো পরে নেব। আর এই সুতোটা আমি সারা বছর রাখি, পরবর্তী bipodtarini pujo আসা অবধি। অনেকে এটা তিন দিন ব্যবহার করে কি পাঁচ দিন ব্যবহার করেও পুকুরে দিয়ে দেয়, তবে আমি এটা সারাটা বছর রাখি। এই যে দেখো পুরোনো যে সুতোটা ছিল মা কেটে দিচ্ছে, কেটে মা আমায় নতুন সুতোটা পরিয়ে দেবে। ওই পুরোনো সুতোটা জলে দিয়ে দেবো।
দেখো এই বছরে নতুন সুতার এই যেটা পুরনো। এই যে দেখো মাও বেঁধে নিয়েছে সুতো, পুরনো সুতোটা ফেলে দিয়ে নতুন সুতো বেঁধে নিয়েছে। দেখো এই যে এতগুলো সুতো করে নিয়েছি, তবে আরও সুতো করব, যেরকম বললাম অনেকেই চেয়েছে তো, বা এতগুলো সুতো ঠাকুরের কাছে উৎসর্গ করে এনেছি। আর হচ্ছে তোমার এই লেচিগুলোও নিয়ে এসেছি উৎসর্গ করে, বাকিগুলো এখন করে নেব। এখন সব ফল দেখো মা একে একে কেটে নিচ্ছে। দুপুরবেলায় শুধু এই ফলই খাবো। এই যে এক থালা তেরো রকমেরই ফল খেতে হবে, তো এখানে এক থালা ফল কাটা হয়ে গেছে, আরেক থালা কাটছে। দুপুরে তো দুপুরে তো ফল খেয়ে কাটিয়েছি, আর তারপর খেয়ে নিয়েছিলাম একটু সাবু। এই যে দেখো তেরোটা লুচি করার জন্য বড় একটা গোল শেপের বেলে নিয়ে তারপর ছোট গ্লাস দিয়ে ছোট ছোট করে দেখো তেরোটা লুচি করে নেওয়া হচ্ছে, কারণ কি বড় বড় তেরোটা লুচি খাওয়া তো পসিবল না। দেখো মিনি লুচিগুলো কি সুন্দর লাগছে দেখতে। এবার এই লুচিগুলো ভেজেও নেব। রাতের বেলায় তোমার লুচি আর সুজি আর মিষ্টি আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। এদিকে দেখো তেল তো গরম আছে, তো লুচিগুলো একে একে ভেজে নেব। মিনি লুচি ফুচকার মতো, বেশ সুন্দর। তবে রাতের খাবারে তো বললামই লুচি মিষ্টি। আর এই ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করতে ভুলো না। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশান পেয়ে যাও। আবার হাজির হবো তাহলে আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।